সমিতি তিনি করতে পারবেন, তাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই পীরের মুরিদ আমরা, ফুরফুরার পীর। তাই বলবো বাবাজি, উলিল আমরে মুজাদ্দিদের জামানের আমরা অনুসরণ করে এসেছি, আমার বাপ দাদার আমরাও করেছি, হক পীর গ্রহণ করেছি, পীর গ্রহণ করতে হবে, হক পীর গ্রহণ করেছি, পীরের হাতে মুরিদ হয়েছি বাবাজি। এখন আমি বলবো যারা মুরিদ হওনি তারা তোমরা জড়িয়ে যাও, সম্পর্ক রাখো, ওলিদের সাথে সম্পর্ক রাখো। ওলিদের সাথে সম্পর্ক রাখলে কি হবে, মজা আছে। কোরআন, সব কোরআনের ওয়াজ বাবাজি শুনুন। আসহাবে কাফের সাতজন যুবক, আসহাবে কাফের সাতজন যুবক ওই গুহা থেকে বের হয়। বাবাজি গুহায়, গুহার দিকে রওনা দেয় গুহায় থাকার জন্য। বাদশার অত্যাচারে যখন বের হয়ে গুহায় থাকা থাকার জন্য যখন যায়, একটা কুকুর তাদের সঙ্গী হয়েছিল, কুকুরটা সঙ্গী হয়েছিল, কুকুরটা সঙ্গী হয়ে যাচ্ছিল। কুকুর যখন সঙ্গে যায়, কুকুর যখন সঙ্গে যাচ্ছে, এমন সময় সাতজন সাতজন যুবকের মধ্যে একজন দেখতে পেয়ে কুকুর আসছে, ওই কুকুরটাকে একটা ঢেলা মারলো, ঢেলা মারলো, কুকুরটা দাঁড়িয়ে গেল। আবার সাতজন নড়ি চলে গেল, যাচ্ছে, রওনা দিয়েছেন, পদযাত্রা শুরু করলেন। আবার কিছুক্ষণ গিয়ে ঘুরে তাকিয়ে দেখেন সেই কুকুরটা আবার আসছে, আবার পাথর মেরেছেন, কুকুরটা দাঁড়িয়ে যায়। সাতজন যুবক পদযাত্রা শুরু করে দিলেন। আবার কিছু দূর গিয়ে দেখেন কুকুরটা আসছে। আবার তৃতীয়বার যখন কুকুরটাকে ঢেলা মারা হলো, আল্লাহর কসম তফসির খুলুন, কোরআনের তফসির খুলুন, কুকুরটা দুই আল্লাহকে বলছে, মাবুদ তুমি আমাকে জবান দাও, সাতজন ওলির সাথে আমি একটু কথা বলতে চাই। আল্লাহ জবান দিলেন, কুকুরটাকে জবান দিলেন। কুকুরটা দুই পা তুলে দিয়ে কি বলেছিল শুনুন মা বোনেরা, কুকুরটা দুই পা তুলে দিয়ে বলেছিল, আপনারা আমাকে মারছেন কেন? তখন সাতজন ইমানদার যুবক বলেছিলেন যে এই জন্য মারছি, আমরা তো বাদশার অত্যাচারে গুহায় থাকার জন্য যাচ্ছি, তুই যদি গুহায় আমাদের সাথে যাস আমরা গুহার ভেতরে ঢুকবো, তুই গুহার মুখে বসে যদি ঘেউ ঘেউ করে দিস, বাদশার লোকেরা দেখতে পাবে, বাদশার লোকেরা দেখতে পাবে, আমাদেরকে এসে ধরে নিয়ে যাবে, যার জন্য তোকে তো তাড়াচ্ছি, যার জন্য তোকে তাড়াচ্ছি, যা যা কুকুর যা। ভাইরা আমার, ওই সময় কুকুর কি বলেছিল শুনুন। কুকুর বলেছিল, দুই পা তুলে কুকুর বলেছিল, मैं कुत्ता तो जरूर हूं, मैं कुत्ता तो जरूर हूं, लेकिन भूखने।